আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। মহান রব্বুল আলামিনের দোয়ায় সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এ দোয়া করি। আর নতুন ভিডিও মানে বুঝতেই পারতেছেন, নতুন ভিডিও মানে নতুন কিছু কালেকশন। তো আমি বলতেছি ইলাহি বাইক কর্নার থেকে মোহাম্মদ রায়হান। আমার সাথে যে বাইকটা দেখতেছেন, এই যে পালসার 150 সিসির জাদুকরি একটা বাইক। ভাই জাদুকরি বলতে জাদু করে যেমন বাইক একদম নতুন ঝকঝকে মানে যদি বানানো যাইতো, তো তার মধ্যে এটা একটা। গাড়িটা হচ্ছে আপনার 2021 সালের, কিন্তু গাড়িটা এখনও আছে 2024 সালের মতোই। রং, গাড়ির ইঞ্জিন, সাউন্ড, কন্ডিশন সব দিক থেকেই গাড়িটা একটা জাদুকরি গাড়ি বলতে পারেন আপনারা। তো চলেন এই গাড়িটার সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত এখন জানাবো। তো যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমি জাদুকরি যে বাইকটার কথা বলতেছিলাম আপনাদেরকে, তা এখন আপনাদেরকে প্রতিটা অংশ একদম মানে নিখুঁতভাবে পার্ট বাই পার্ট আমি দেখাবো, যেন আপনাদের বুঝতে কোনো কষ্ট না হয় যে আমি কথাগুলো বলছি সে কথার সাথে বাস্তবে কতটুকু মিল আছে। ভাই দেখেন, এই যে টায়ারটা দেখেন, একদম এখনও নতুন ঝকঝকে। এই যে সাইডের যে এই যে গুলগুলিগুলো আছে ভাই, এটা এখনও ক্ষয় যায় নাই, একদম নতুন গাড়ি। তো এই যে ভিডিওটা দেখাচ্ছি দেখেন একদম কাছে থেকে ভাই, এরকমভাবে আর কেউ মনে হয় না আপনাদেরকে ভিডিওটা দেখাবে, একদম চকচকে ঝকঝকে ভাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে সাথে একটা মিনি বাম্পার দেয়া আছে এখানে ভাই, এটা আপনাদের এক্সট্রা একটা দেয়া আছে এখানে ভাই। দেখেন এই যে এখানে আগে দেখাই আপনাদেরকে, এই যে হেডলাইটটা দেখেন, একদম নতুন গাড়ি, শোরুমের গাড়ির থেকে এই গাড়িটা কোনো অংশে কম না, একদম নিখুঁতভাবে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ইন্ডিকেটারটা দেখেন, এই যে কোনো স্ক্র্যাচ নাই, মানে গাড়িটা এখনও কোনো দিকে পড়ে নাই বা অ্যাক্সিডেন্ট করে নাই।
এই যে ভাই দেখেন, এই যে চাপার, এই যে এখনও চাপার যে এই যে রঙগুলো আছে, কালারগুলো আছে, এইটা এখনও মনে করেন যে ওঠে নাই। এই যে দেখেন ট্যাঙ্কিটা আপনাদেরকে দেখাই, একদম কাছে থেকে দেখাবো। দেখেন ভাই, একদম নিউ কন্ডিশন। এই যে সাইড কভারটা, এই যে ইঞ্জিনের সাইডটা দেখেন ভাই, একদম ঝকঝকে চকচকে। ভাই নতুন শোরুম থেকে বাইক কেনা আর আমাদের এই বাইকটি নেওয়া একেবারে সেম টু সেম, তাতে কোনো সন্দেহ নাই। এই যে দেখেন, এই যে সাইডের, এই যে দেখছেন কত নতুন, নতুনত্ব দেখেন একদম ঝকঝকে চকচকে। এই যে ভাই, ও আরেকটি কথা, সেটা হচ্ছে গাড়িটি ভাই অন টেস্ট অবস্থায় আছে। আর আপনারা তো জানেন যে অন টেস্ট গাড়িগুলো খুব কম চলে, কারণ এই কিছুদিন আগে পুলিশ প্রশাসনের যে ঝামেলাটা ছিল ভাই, তাতে আপনাদের কি মনে হয় যে গাড়িটা কি এতটাই চলছে? না ভাই, এতটা চলে নাই, যার কারণে গাড়িটা এখনো চকচকে ঝকঝকে আছে। ডাবল ডিস্ক, এই যে সাইড থেকে দেখাই, দেখেন এই যে ইঞ্জিনের ভিতরটাও দেখাই ভাই, একটা নাটেও এখন পর্যন্ত হাত পড়ে নাই, তাতে কোনো সন্দেহ নাই, একদম 100% গ্যারান্টি। গাড়ির রং কালার সব দিক থেকে গাড়িটা একদম অসাধারণ। এই যে দেখেন চাপাটা দেখাইলাম, এই যে মিটার শেডটা দেখেন, এই সাইডে আসে আপনাকে, এই যে এই সাইডটা দেখেন, দেখাই, এই যে মিটার শেডের সাইড এরিয়াটা দেখেন, এই যে দেখছেন একদম কত নিখুঁত ভাই। আমার কথার সাথে কাজের একদম হুবহু মিল আছে কিনা সেটা দেখানোর জন্য আপনাদেরকে এইভাবে পার্ট বাই পার্ট দেখানো। এইভাবে ভাই কেউ আপনাদেরকে গাড়ি দেখাবে না, যেটা আমরা দেখাইলাম আপনাকে। দেখছেন পুরো অংশটা কত নিখুঁত গাড়িটা। এই যে দেখেন পিছনের টায়ারটা দেখেন, এখনো যা টায়ারে আছে, পিছনের টায়ারটা যতটুকু আছে এক বছর চলায় আপনার শেষ করতে পারবেন না। চলেন এখন গাড়িটা আপনাদেরকে স্টার্ট করে দেখাবো। গাড়ির সাউন্ড কোয়ালিটিটা দেখেন কত নিখুঁত আছে এখন।
ভাই আমাদের ইলাহি বাইক কর্নার থেকে যারা গাড়ি নিয়েছে তারা ভাই এখন পর্যন্ত গাড়ি নিয়ে দ্বিতীয় কোনো কথা বলে নাই। এক সেলফে স্টার্ট ভাই, এক সেলফে স্টার্ট। গাড়িটা এখন দেখেন নিউট্রাল অবস্থায় আছে, কত সুন্দর স্মুথ সাউন্ড গাড়িটা। এখন ভাই বাইকটার দামে আসবো। বাইকটা ভাই মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ মালিকানা পরিবর্তন। আপনি যে গাড়িটা নিবে তার নামে শোরুমের কাগজ, অরিজিনাল কাগজ মালিকানা হিসেবে পার করে দেওয়া হবে। এটা পুরোটাই শোরুমের খরচে করে দেওয়া হবে। তো যারা গাড়িটা নিতে ইচ্ছুক জলদি জলদি আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পৌঁছাই দিব। তো ভাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।